আল্লাহু আকবার কাবীরা। ভাই কে কোথায় থেকে দেখতেছেন? লাইভটা কেটে গিয়েছিল, আবার আসলাম। কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। একটু দ্রুত কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন একটু পরিচিত হয়, কে কোন জেলা থেকে দেখতেছেন। কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, লাইক কমেন্ট।
একটু কমেন্ট করেন ভাই, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, লাইক দেন, কমেন্ট করেন, পরিচিত হই, যেহেতু বন্ধুদের সাথে আড্ডা আড্ডা দেওয়ার জন্য আসছি। কারো ইসলামী কোনো বিষয়ে প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। একটু কমেন্ট করেন, লাইক করেন, একটু কমেন্ট লাইক। বের হয়ে যাচ্ছেন কেন ভাই? একটু কমেন্ট করেন, লাইক করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো নাম যা আমরা জানি, অনেকগুলো নাম আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদের অনেকগুলো ফজিলত আছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ থানভী রহমতুল্লাহি আলাইহি, ওনার এক কিতাব আছে মুনাজাতুল মাকবুল, দুরূদ ও সালামের ওসিফা। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। দেখেন আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদের একটা আয়াত কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ হয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থটা শুনেন, আল্লাহ তাআলা কি বলতেছেন, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি রহমত প্রেরণ করেন। হে মুমিনগণ, তোমরা নবীর জন্য রহমতের দোয়া করো এবং তার প্রতি সালাম প্রেরণ করো। ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি দুরূদ শরীফ পাঠের চল্লিশ প্রকার ফজিলত ও উপকারিতা উল্লেখ করেছেন। আল্লামা ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করার চল্লিশ প্রকার ফজিলত ও উপকারিতা উল্লেখ করেছেন এক কিতাবের মধ্যে। আমরা কয়েকটি বলি। এক, একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা দশটি রহমত নাজিল করেন।
দুই, দরুদ পাঠকারীর আমলনামায় দশটি নেকি লেখা হয়, দশটি গুনাহ মাফ হয়, দশটি মর্তবা মর্যাদার স্তর উন্নত করা হয়। দেখেন কতগুলো ফজিলত। দুই, দরুদ পাঠকারীর আমলনামায় দশটি নেকি লেখা হয়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বাই বাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? হুম। সাব্বির সাব্বির গেমার ভাই, আলহামদুলিল্লাহ। ভাই ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন ভাই, ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠের চল্লিশ প্রকার ফজিলত বর্ণনা করছেন, উপকারিতা, ফজিলত এবং উপকারিতা বর্ণনা করছেন। এর মধ্যে কয়েকটি হলো, যে ব্যক্তি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবে একবার, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। দশটি, একবার পড়লেন আর আল্লাহ তাআলা দশটি রহমত নাজিল করবেন। আরেকটা হাদিস ফজিলত হইল, যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় দশটি নেকি লিখে দিবেন, দশটি গুনাহ মাফ করবেন, তার দশটি মর্যাদার স্তর উন্নত করে দিবেন। আরেকটি হাদিস হইল, দরুদ পাঠ দোয়ার পূর্বে দরুদ শরীফ পড়লে দোয়াটি অবশ্যই কবুল হয়। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলছেন যে লা লা তুকবালু দুআ, কোনো দোয়াই দোয়াই কবুল হয় না যে দোয়ার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা হয় না, ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। তো দোয়ার পূর্বে দরুদ শরীফ পড়লে দোয়াটি অবশ্যই কবুল হয়, অন্যথায় আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে তা ঝুলে থাকে, ঝুলে থাকে। তো দোয়া করলে, দরুদ শরীফ পাঠ করে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দরুদ দোয়াকে অবশ্যই কবুল করেন, অন্যথায় তার দোয়াটি আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলে থাকে, ঝুলে। দরুদের গুরুত্ব ও ফজিলতের প্রতি লক্ষ্য করে অসংখ্য ওলামায়ে কেরাম দরুদ সংকলন রচনা করেছেন, কিন্তু সবগুলোর প্রত্যেক ওজিফা হিসেবে পাঠ করা হয়নি।
আমরা অনেকেই ইসমে আজম কি অনেকে জানি না, অনেকেই শিখেও না, জানিও না, শিখেও না, অনেকেই জানি না যে ইসমে আজম কোনটি, কোন দোয়াটি ইসমে আজম। আজ আমি আপনাদেরকে ইসমে আজম পড়ে শোনাবো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম। ভাই একটু কমেন্ট করেন কে কোথায় দেখতেছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ কণ্ঠ। ভাই কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। এই এক ভাই কমেন্ট করছে, ভাই ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ওয়া আনাতিল উজুহু লিল হাইয়্যিল কাইয়্যুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ, কয়েকটি দুরূদ বর্ণনা করব। আল্লাহুম্মা সাল্লি আলা আলি মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা আলি মুহাম্মদ কামা বারাকতা ওয়া সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা তাকাব্বাল শাফাআতা মুহাম্মাদিল কুবরা ওয়ারফা দারাজাতাহুল উলয়া ওয়া আতিহি সু'লাহু ফিল আখিরাতি ওয়াল উলা কামা আতাইতা ইব্রাহিম ওয়া মূসা। একটা বিষয় জানার চেষ্টা করি, বিষয়টা হলো অনেকেই ইদানিং যে বিষয়টা বেশি বেশি বলতেছেন, বিষয়টা হলো গায়েবানা জানাজা। ভাই, গায়েবানা জানাজা কি? ইসলামে গায়েবানা জানাজা বলতে কোনো বিষয় নেই। গায়েবানা জানাজা এটা সম্পূর্ণরূপে নাজায়েজ। গায়েবানা জানাজা এখন তো আমাদের দেশে যেটা হচ্ছে এটা গায়েবানা জানাজা না, এটা তো রাজনৈতিক জানাজা বললেই চলে। গায়েবানা জানাজা ইসলামে নিষেধ। হ্যাঁ, একভাবে এক প্রকারে গায়েবানা জানাজা জায়েজ আছে, সেটা হলো যদি কোনো এলাকায় কোনো মুসলমান ভাই মারা যায় আর ওই এলাকায় যদি কোনো মুসলমান না থাকে বা তার জানাজা হয়নি, জানাজা ছাড়াই তাকে দাফন করা হয়েছে, তখন তার জানাজা পড়ানো যাবে আরেক জায়গা থেকে, আরেক দেশ থেকে। এটা এইভাবে এই প্রকার গায়েবানা জানাজা যায়, আর ছাড়া গায়েবানা জানাজা জায়েজ নেই। ভাই কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করলে ভালো হইতো। যে ভাই কমেন্ট করছেন, ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কণ্ঠ সাব্বির ভাই কমেন্ট করছেন, সাব্বির ভাই। হুম ভাই এক ভাই লাইক করছেন, একটু কমেন্ট করেন, দ্রুত একটু কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্ট করলে ভালো হয়।
কমেন্ট করেন ভাই, একটু দ্রুত কমেন্ট করেন, একটু কমেন্ট করেন ভাই, একটু দ্রুত। আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদের তিনটা হাদিস আবারও বর্ণনা করতেছি। যে ইমাম ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি দুরূদ শরীফ পাঠের চল্লিশ প্রকার ফজিলত ও উপকারিতা বর্ণনা করেছেন। সবগুলো তো একসাথে বর্ণনা করা সম্ভব না, আমি এক দুইটা বর্ণনা করতেছি। এক, একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা দশটি রহমত বর্ষণ করেন। দুই, দুরূদ পাঠকারীর আমল নামায় দশটি নেকি লেখা হয়, দশটি গুনাহ মাফ হয়, দশটি মর্যাদার স্তর উন্নত করা হয়। তিন, দোয়ার পূর্বে দরুদ শরীফ পড়লে দোয়াটি অবশ্যই কবুল হয়। আর যে দোয়ার পূর্বে দরুদ শরীফ পাঠ করা হয় না, সে দোয়া আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে তা ঝুলে থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে।